পাগলের মতো হয়ে গেছিলাম আমি। আমাকে আমার হালে ছেড়ে দিয়েছে সবাই, চুর চুর হয়ে গিয়েছিলাম আমি একদম। কাচ ভাঙলে যে চুর চুর হয়ে যায় সেটা টুকরো টুকরো হয়ে গিয়েছিলাম। কেন আবার নতুন করে গুগল AdSense এলো, কেন আবার আমাকে নতুন করে চ্যানেল খুলতে হলো? এমন কেউ ছিল না যে আমি তাকে গিয়ে জিজ্ঞেস করবো যে কেন হলো এমন, কেন হলো আমার চ্যানেলের সাথে এমন। যতবার জীবন আমাকে ভেঙেছে ততবার আমি নিজেকে গড়েছি আরও শক্ত করে। আজ না হোক কাল জয় আমার হবেই, কারণ আমি হারতে শিখিনি। জীবনে যদি সফল হতে চাও নিজের উপর বিশ্বাস রাখো, কারণ নিজের উপর যদি বিশ্বাস থাকে তোমার সামনে যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন সব পরিস্থিতি পার করে তুমি সফল হবেই। নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সাথে তো চলে এসেছি আবারও নতুন একটা ভিডিওর সাথে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি, তোমাদেরই ভালোবাসা, তোমাদেরই আশীর্বাদ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই আমাকে চেনো বা অনেকেই চেনো না। যারা আমাকে চেনো না আমি বলে দিচ্ছি, আমার নাম সত্যবী, আমি মেঘালয়তে থাকি। তো আমার দুটো ইউটিউব চ্যানেল আছে, একটা হলো ব্লগার সত্যবী আর একটা হলো Satyabi blog and reels. Satyabi blog and রিলসটা আমি অনেক কষ্ট করে একটু একটু করে একটা ছোট বাচ্চার মতো আমি গড়ে তুলেছি। অনেক যত্নে আমি সেই চ্যানেলটা, যেটাতে আমার এখন আছে এক লাখ আটত্রিশ হাজার সাবস্ক্রাইবার, সেটাকে আমি অনেক কষ্ট করে অনেক যত্ন করে সেই চ্যানেলটাকে আমি গ্রো করেছি। অনেক কষ্ট লেগেছে সেই চ্যানেলটাতে গ্রো গ্রো করানোর জন্য, আমার অনেক কষ্ট লেগেছে। দুই বছর তো লেগেছিল আমার চ্যানেল মনিটাইজ মনিটাইজ অন করতে। দুই বছর পর আমি চ্যানেলটা মনিটাইজ অন করি, যেটাতে আমার এখন বর্তমানে আছে এক লাখ আটত্রিশ হাজার সাবস্ক্রাইবার। আর যেটা আছে আমার fifty five K subscriber blogger Satyabi, সেটা আমি সেটাও আমি Monetisation ON করে নেই এক বছরের মধ্যে। তখন আমার কোনো কিছুর এক্সপিরিয়েন্স ছিল না, জানতাম না আমি কিভাবে ভিডিও বানাতে হয়, কিভাবে কেমন করে কি করে করতে হয়, সেগুলো আমি জানতাম না, আমার কোনো কিছুর এক্সপিরিয়েন্স ছিল না। আমি আস্তে আস্তে এখন যেহেতু আমি এখন যেহেতু আমি পারি যে কিভাবে ভিডিও বানাতে হয়, সেই এক্সপিরিয়েন্স আমার আছে এখন এখন হয়ে গেছে, যেহেতু ভিডিও বানানোর এক্সপিরিয়েন্সটা যেহেতু হয়ে গিয়েছে। এই চ্যানেলটাতে যে তোমরা ভিডিওটা দেখছো, এই যে সেরে হলো এটা আমার গুগল AdSense। আবারও আমাকে নতুন করে গুগল AdSense বানাতে হলো, আবারও নতুন করে আমার গুগল AdSense তৈরি করতে হলো। আবারও আমি এক মাসের মধ্যেই এই গুগল AdSense আবারও নিয়ে আসলাম। এটা নিয়ে আসলাম, আমি এত খুশি না, কারণ আমি প্রথমে যে যেটা আমি খুশি ছিলাম, আমি যেটাতে আমি খুশি ছিলাম, যেটা আমি যত্নে একটু একটু করে আমি যেটাকে কষ্ট করে বড় করেছি, সেটার খুশি আমার আলাদাই ছিল, সেটার আনন্দ আমার আলাদাই ছিল। আরেকটা গুগল AdSense এসে গিয়েছে আমার হাতে, কিন্তু আমি এত খুশি না।
তোমরা এই সত্যবি ব্লগ অ্যান্ড রিলসে গেলে তোমরা দেখতে পারবে আমি সেলিব্রেশনও করেছিলাম। যখন আমার এক লাখ পরিবার কমপ্লিট হয়ে যায়, এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়, তখন আমি সেলিব্রেশনও করি, কেকও কাটি, সেটারও ব্লগ নিয়ে এসেছিলাম। আমি এত খুশি ছিলাম আমি তখন। আর এখন আমার আবারও নতুন করে AdSense তৈরি করতে হলো। কেন করতে হলো সেটা নিয়েই তোমাদের কাছে আমার ভিডিও বানানো। আজকের ভিডিওটা সেটা নিয়েই হচ্ছে। আমার মতো ভুল যেন তোমরা না করো, তাই পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দিও। চ্যানেলটা আমার যারা এখনও সাবস্ক্রাইব করো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তোমাদের ভালোবাসায় আজ আমার twenty five K subscribe complete হয়ে গিয়েছে। এটা আমার নতুন চ্যানেল আর নতুন এটা আমার AdSense। কেন আবার নতুন গুগল AdSense বানাতে হলো আমাকে, কেন আবার নতুন করে গুগল AdSense এলো, কেন আবার আমাকে নতুন করে চ্যানেল খুলতে হলো, সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। এই জন্যই আজকের ভিডিওটা নিয়ে আসা। হঠাৎ করে এমন এক তুফান এসে যায় আমার জীবনে, সেটা আমি কল্পনাও করতে পারি না। আমি মেয়েকে নিয়ে ভিডিও করি, মেয়েকে নিয়ে ভিডিও করি যেহেতু ও অনেক ছোট, তো আমি এত কিছু জানতাম না যে কি করে ভিডিও বানাতে হয়, কেমন করে ভিডিও বানাতে হয় বাচ্চা মেয়েকে নিয়ে। তো চাইল্ড সেফটি আমার বারবার এসে যায়, চাইল্ড সেফটি আমার বারবার এসে যায়, সেগুলো আমি কেয়ার করি না, কারণ আমি জানতামই না যে চ্যানেলে স্ট্রাইক পড়ে বা ভিডিও রিমুভ করে দিলে সেগুলোও স্ট্রাইক পড়ে যায়, সেগুলো আমার কোনো কিছু জানা ছিল না। মেন কথা হচ্ছে আমি যেখানে থাকি মেঘালয়াতে, আমি মেঘালয়া ডালুতে থাকি। মেন কথা হচ্ছে আমি যেখানে থাকি এইখানে কোনো ইউটিউবার নেই। ফেসবুকে লোকে ভিডিও বানায় সেটা আছে, অনেকে আছে, ঘরে ঘরে আছে ফেসবুকে ভিডিও বানায়, কিন্তু ইউটিউবে কেউ ভিডিও বানায় না, কেউ ইউটিউবার নেই। আমি প্রথম হয়েছি ইউটিউবার এই মেঘালয়া ডালুর মধ্যে। মেন কথা হচ্ছে এটা, কোনো ইউটিউবার নেই, আমি কোনো কিছু জানি না। যেহেতু যেটা নতুন কিছু, যেহেতু নতুন কিছু করতে গেলে অনেক কিছু জানার দরকার, জানতে হয়, সেটা আমি কোনো কিছু জানি না। ইউটিউবের ব্যাপারে কোনো কিছু জানতাম না, এখন একটু জানি। এই জন্যই তোমাদের সাথে শেয়ার করছি যে এই ভুলগুলো আমি করেছি যেন তোমরা না করো সেই ভুলগুলো। আজকের ভিডিওটা এই জন্যই, তোমাদের জন্যই আজকের ভিডিওটা নিয়ে আসা। আমার মতো অনেকেই আছে ইউটিউবের মতো প্ল্যাটফর্মে ইনকাম করতে চায়, এমন কেউ ছিল না যে আমি তাকে গিয়ে জিজ্ঞেস করবো যে কেন হলো এমন, কেন হলো আমার চ্যানেলের সাথে এমন, আমার সাথে কেন হচ্ছে, এই ভিডিও আপলোড করেছি তো আমার এই ভিডিওটা আপলোড করেছি বাচ্চাকে নিয়ে, তো কী জন্য হয়েছে, এমনকি জানার জন্য আমি জিজ্ঞেস করব কাউকে, এমন কেউ নেই। এই ডালুর মধ্যে কোনো ইউটিউবার নেই, ইউটিউবের ব্যাপারে কেউ কিছু জানে না, কোনো কিছুই জানে না। আমি আমি এখন জানি, একটু একটু জানি আমি, যেহেতু আমার হয়ে গেল প্রায় এক বছরের এক্সপিরিয়েন্স হয়ে গেল আমার ইউটিউব চ্যানেল মনিটাইজ করানো। তো যেই চ্যানেলটা তোমরা দেখতে পাচ্ছ আমার, এটা হলো আমার নতুন চ্যানেল। এক মাস হলো, এক মাসে আমি চ্যানেলটা মনিটাইজ অন করে নেই। আর এই যে এক মাসের মধ্যেই আমার গুগল AdSense আমার হাতে চলে আসে। ডেইলি ঘুম থেকে উঠেই আমি মোবাইল চেক করি। প্রথমে আমি চেক করি আমার ইউটিউব স্টুডিও। আমি ঘুম থেকে উঠেই আমার অভ্যাস, আমি ঘুম থেকে উঠেই আমি আমার ইউটিউব স্টুডিও চেক করি। ঘুম থেকে উঠেই আমি ইউটিউব স্টুডিও চেক করি কতগুলো আমার সাবস্ক্রাইবার আসলো, কতগুলো ওয়াচ টাইম বাড়লো। একদিন এমন ঘুম ভাঙলো আমার যে আর ঘুম আসানোর মতো না দিন ছিল না রাত ছিল আমার। আমার জীবন থেকে মনে হয় এমন কিছু হারিয়ে গেল, সেটা আমি কল্পনাও যেটা আমি করতে পারিনি, যেটা আমি কল্পনাও ভাবতে পারিনি, সেটা আমার জীবনের সাথে এমন কিছু একটা ঘটে গেল, সেটা আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। এমন এমন ভেঙে গিয়েছি আমি। ঘুম থেকে উঠেই দেখি চ্যানেল, আমি ইউটিউব ঘুম থেকে উঠেই আমি ইউটিউব স্টুডিও অন করি। ইউটিউব স্টুডিও অন করার সাথে সাথেই দেখি আমার Monetisation নেই, Monetisation চলে গিয়েছে। তবুও আমি বিশ্বাস করতে পারছি না, নিজেকে নিজে বিশ্বাস করতে পারছি না, এমনটা কেন হইলো, এমনটা কেন হলো। আমি বারবার স্ক্রল করে যাচ্ছি, স্ক্রল করে যাচ্ছি, মানে তখন আর অবস্থা তোমরা তোমাদেরকে কিভাবে বোঝাবো আমি। তখন আমি এত ভেঙে গিয়েছিলাম, যেই চ্যানেলটাকে আমি দুই বছর ধরে গড়ে তুলেছি, একটা বাচ্চার মতো, একটা একটা নিজের বাচ্চার মতো গড়ে তুলেছি যেই চ্যানেলটাকে আমি, সেই চ্যানেলটা এক রাতেই এইভাবে ধ্বংস হয়ে যাবে সেটা ভাবার মতো ছিল না। সেটা তোমাদেরকে আমি বলে তো বোঝাতে পারবো না যে কি হয়েছিল তখন, আমার অবস্থাটা কি ছিল তখন। এত ভেঙে পড়েছিলাম, পাগলের মতো হয়ে গিয়েছিলাম। কি করব কি, হাত পা কাঁপা শুরু হয়ে গেছে, শরীর কাঁপা শুরু হয়ে গেছে, কি করব কিছু বুঝতে পারছি না, আবুল তাবুল হয়ে গেছি। এমনকি কাউকে আমি একজন একজনকে আমি পাশে পাইনি যে আমাকে মোটিভেট করবে, এমন কেউ ছিল না আমার। আমাকে আমার হালে ছেড়ে দিয়েছে সবাই। যেই চ্যানেলটাকে আমি গড়ে তুলেছি সেটা আমি বুঝেছি। এখনও আমি এই চ্যানেলটাতে যাই, ভিডিও বানাই না সেটা না, ভিডিও বানাই একটা একটা করে, কিন্তু আমি যেহেতু একটু একটু করে গড়ে তুলেছি চ্যানেলটা, তো কষ্ট লাগে। আমি এখনও হাল ছাড়িনি, জানি না ফিরে আসবে কি আসবে না সেটা আমি জানি না, কিন্তু হাল ছাড়িনি। ভগবানের উপরে ভরসা, ভগবানের উপরে ভরসা রেখে দিয়েছি।
জানি না সেটা চ্যানেল, সেই চ্যানেলটা আমার ফিরে আসবে কি আসবে না, Monetisation কখনো ফিরে আসবে কি আসবে না সেটা আমি জানি না। কিন্তু সেই সময়ের কথাটা মনে পড়লে আমার কি হয়েছিলাম আমি তখন বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না যে কিভাবে বোঝাবো তোমাদেরকে। চুর চুর হয়ে গিয়েছিলাম আমি, একদম কাচ ভাঙলে যে চুর চুর হয়ে যায় সেটা টুকরো টুকরো হয়ে গিয়েছিলাম। আবারও নিজেকে নিজে, নিজেকে নিজে বিশ্বাস, নিজের উপরে বিশ্বাস, নিজেকে শক্ত করে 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 সেই টুকরোগুলোকে আমি আবারও জোড়া লাগিয়েছি। একাই, কেউ ছিল না যে আমাকে মোটিভেট করবে একটু, কিছু হয়নি, কিছু হয়নি, হবে একদিন হবে, আবারও হবে, এমন কেউ ছিল না। আমি নিজেকে নিজে মোটিভেট করেছি, আমি হার মানব না, যা হবার হয়ে গেছে। আমার যেহেতু আমার ভালোবাসার মানুষ এক লাখ পরিবার আমার যেহেতু আছে, যেহেতু আমার এক লাখ পরিবার আছে, এক লাখ পরিবার আমি কমপ্লিট করে নিয়েছি, তাদেরই ভালোবাসায় আমি আবারও নতুন করে একটা শুরু করব। যেমন জীবন শুরু করে মানুষ নতুন করে, তেমন করে আমি আবারও নতুন করে একটা চ্যানেল শুরু করব। তো এইভাবেই আমি নিজেকে নিজে গড়েছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করেছো, এইভাবে ভালোবাসা দিয়েছো, তোমাদের ভালোবাসায় আমি আবারও নতুন করে নতুন করে আবারও একটা চ্যানেল শুরু করেছি। আশা করছি সেই চ্যানেলটার কোনো প্রবলেম হবে না। এখন যেহেতু একটু একটু জানতে পেরেছি যে কোন ভিডিও আপলোড করলে কি প্রবলেম হয়, যেহেতু জানি এখন একটু, তো আশা করছি সে সেরকম ভিডিও আমি আপলোড করব না, সেরকম ভিডিও আমি বানাবো না। আর তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করে যাও, এইভাবে ভালোবাসা দিয়ে যাও, যেন আমার সেই এক লাখ পরিবার আমার কমপ্লিট হয়ে যায়। আমারও আমারও খুবই স্বপ্ন ছিল, খুবই একটা স্বপ্ন ছিল যে আমারও ঘরে একটা প্লে বাটন আসবে, সেই প্লে বাটন পাবো আমিও। আমারও একটা আশা ছিল, যখন হান্ড্রেড কে কমপ্লিট হয়ে যায় তখন খুবই খুশি ছিলাম যে পাড়ার মধ্যে যেই জায়গাতে থাকি সেই জায়গার মধ্যে কেউ পায়নি এখনও প্লে বাটন, কেউ এখনও ইউটিউবার হয়নি, আমি প্রথম হয়েছি ইউটিউবার, আমি প্রথম পাবো প্লে বাটন। খুবই খুশি ছিলাম, খুবই খুশি ছিলাম। কিন্তু সে খুশি নজর লেগে গিয়েছে খুব খারাপ নজর লেগে গিয়েছে, জানি না কেন এমনটা হয়েছে। আমি আজ পর্যন্ত বুঝতে পারছি না যে মনিটাইজেশনটা আমার কী জন্য হাঁটে দিয়েছে, কী জন্য হাঁটিয়ে দিয়েছে, কী জন্য মনিটাইজেশন শেষ করে দিয়েছে, সেটা এখনও পর্যন্ত ওরা বলেনি আমাকে। আর এখনও পর্যন্ত আমি কোনো অ্যাকশন নিতে পারিনি সেই চ্যানেলটাতে, কারণ আমি কোনো কিছু জানি না যে কিভাবে কি করতে হবে, কারো কাছে যাব সময় ভাবছি যে আমি যাব, কারো কাছে যাব। আমি অনেককে অনেকজনকেই মেসেজ করি যে আমার এর সাথে এমন প্রবলেম হয়েছে, এমন প্রবলেম হয়েছে। যখন তুমি প্রবলেমে পড়বে না, তোমাকে কেউ হেল্প করবে না, তোমার পাশে কেউ দাঁড়াবে না। তোমাকে নিজেকেই শক্ত করে তুলতে হবে, নিজেকেই এগিয়ে যেতে হবে, নিজের উপরে জিদ রেখে, নিজের উপরে বিশ্বাস রেখে এগিয়ে যেতে হবে। যখন তুমি প্রবলেমে পড়বে, কেউ তোমার পাশে থাকবে না, কেউ তোমার সাথে দাঁড়াবে না, তোমাকে নিজেই করতে হবে সব কিছু। আমি মনোজ ডে মনোজ ডেকে মেসেজ করি, অনেকবার মেসেজ করি, অনেক রিকোয়েস্ট করি, কোনো কিচ্ছু রেসপন্স করে না, কোনো কিচ্ছু পাত্তা দেয় না। ইউটিউব বলে বাবা, তার কাছেও আমি মেসেজ করি, তার কাছেও আমি অনেক কিছু রিকোয়েস্ট করি, কোনো লাভ নেই, কোনো কিছু পাইনি, কোনো রিপ্লাই পাইনি, কোনো রেসপন্স পাইনি আমি। যখন ভিডিও বানাবে ডিসক্লেমার দেবে, খুবই ইম্পর্টেন্ট ডিসক্লেমার দেবে, ডিসক্লেমার দেবে, তাহলে হয়তো ভিডিও সেভ থাকবে। যদি কোনো কিছুর প্রবলেম, এখন ইউটিউবে ভিডিও বানানো খুবই প্রবলেম হয়ে যাচ্ছে, খুবই মুশকিল হয়ে যাচ্ছে। যখন তোমরা ভিডিও আপলোড করবে, শর্টস আপলোড করবে বা ভিডিও আপলোড করো, ডিসক্লেমার দিয়ে দেবে। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টই আমার কাছে সব কিছু, সব কিছু তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টই আমার কাছে সব কিছু। আমার শক্তি, আমার আমি নিজের উপরে বিশ্বাস, নিজেকে শক্ত করা, সব কিছু হলো তোমরা। তোমরা যদি আমার পাশে থাকো, তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আমি সব কিছু করতে নিজেকে অনেক শক্ত করে তুলতে পারবো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট যদি আমার পাশে থাকে, আমি নিজেকে আরও বেশি শক্ত করে তুলতে পারবো। আমি নিজেকে আরও শক্ত করতে চাই, আরও শক্ত করে তুলতে চাই। যেটা ভেঙে গিয়েছে, যেটা আমার জীবন থেকে চলে গিয়েছে, জানি না সেটা আমার সাথে কেন হয়েছে, কেন ভগবান আমার সাথে এই অপরাধটা করেছে। আমি হয়তো কোনো কিছু অপরাধ করেছি, হয়তো আমারই কোনো কিছু ভুল ছিল। বারবার এত বারবার ওয়ার্নিং দেওয়ার পরও আমি সেই ওয়ার্নিংগুলো আমি পড়িনি, সেই ওয়ার্নিংগুলো আমি মানিনি, সেই চাইল্ড সেফটিগুলো আমি দেখিনি, সেইগুলো আমি বোঝার চেষ্টা করিনি। এখন যেহেতু জানি, তো সে ভুলগুলো আর হয়তো আমি করব না।
আশা করছি করব না। তো এই চ্যানেলটা আমি খুব সেভ করেই চলবো। এই চ্যানেলটাতে যেন কোনো কিছু আর এমন প্রবলেম না হয়, আমি সেটা নিজের উপরে ভরসা রাখবো। আর একটা কথা তোমাদের আমি বলতে চাই, আমি নতুন করে ফেসবুক পেজ খুলি, এটা হলো আমার নতুন ফেসবুক পেজ, প্লিজ সবাই একটু ফলো করে দাও। এটা হলো আমার নতুন ফেসবুক পেজ। আমি ফেসবুক পেজ ইউজ করতাম না, তো এখন আমি ফেসবুক পেজ খুলেছি নতুন করে। তো প্লিজ প্লিজ সবাই একটু ফেসবুক পেজটাতে ফলো করে দাও। আর এটা হলো আমার প্রোফাইল, ফেসবুক প্রোফাইল। প্লিজ এইখানেও অবশ্যই আমার আইডিতে ফেসবুক প্রোফাইলে ভিজিট করে অবশ্যই অবশ্যই ফলো করে দাও। আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকানোর জন্য। তো আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। তো কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর যারা ফেসবুকে দেখছো প্লিজ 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 ফলো করে দাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই নিজেকে মোটিভেট করো, নিজেকেই শক্ত করো, আরও এগিয়ে যাও। তো বাই বাই সবাইকে, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। Bye bye.